ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে দেশের প্রশ্নে সব দল ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছে আসিফ নজরুল। আগামী নির্বাচন ঘিরে অদৃশ্য শক্তি কাজ করছে, তারেক রহমান। যুক্তরাজ্যের হাই কমিশনারকে ডেকে পররাষ্ট্র উপদেষ্টার অসন্তোষ প্রকাশ। বিএনপি চেয়ারপারসনের সাথে চীনের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। হাই কমিশনে আক্রমণ কোনো সভ্য রাষ্ট্রের আচরণ নয়, দু-এক দিনের মধ্যে সুখবর আসছে, জামায়াত আমির। জাতীয় স্বার্থে ঐক্যমত্য ও নির্বাচনী রোডম্যাপ চায় বিএনপি। হত্যা চেষ্টার মামলা খালেদা জিয়া সহ ২৬ জনকে অব্যাহতি। বাংলাদেশ সীমান্তে বিএসএফের অতিরিক্ত সদস্য মোতায়েন। খুলনা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে পরিবহন শ্রমিকদের সংঘর্ষ। ভারতের সঙ্গে রামপাল সহ ক্ষতিগ্রস্ত চুক্তিগুলো বাতিলের দাবি। সংবিধান সংস্কার নিয়ে জনমত জরিপ শুরু ৫ ডিসেম্বর। যুব মহিলা লীগ নেত্রী জ্যোতি গ্রেপ্তার। বিসিএস সহ সরকারি চাকরিতে আবেদন ফি সর্বোচ্চ ২০০ টাকা। ধেয়ে আসছে ১২ শৈত্যপ্রবাহ, হতে পারে শিলাবৃষ্টিও।